4 দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিং পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান বেইজিং পৌঁছায়। বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান চীনের ভাইস মিনিস্টার। দেয়া হয় লাল গালিচা সংবর্ধনা। আগামীকাল বেইজিংয়ে বাংলাদেশ চীন বিনিয়োগ সম্মেলনে যোগ দেবেন প্রধানমন্ত্রী। বুধবার চীনের প্রধানমন্ত্রীর সাথে আনুষ্ঠানিক বৈঠক এবং প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর এই সফরে চীনের সাথে বিভিন্ন বিষয়ে 20টির বেশি সমঝোতা স্মারক সই হতে পারে। পার্থ রহমানের প্রতিবেদন।
ঢাকা থেকে উড়োজাহাজ যাত্রায় 6 ঘণ্টারও বেশি সময় পর চীনের রাজধানী বেইজিং পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট বাংলাদেশ সময় বিকেলে বেইজিং ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করে। বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান চীনের ভাইস মিনিস্টার। একটি চীনা শিশু ফুল দিয়ে স্বাগত জানান তাকে। পরে প্রধানমন্ত্রীকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়। বাংলাদেশের রাষ্ট্রদূত সহ চীন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা বিমানবন্দরে উপস্থিত ছিলেন। এর আগে সকালে চীনের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে 4 দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিংয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে বিদায় জানান মন্ত্রিসভার সদস্য, তিন বাহিনী প্রধান ও সরকারি কর্মকর্তারা। সফরের দ্বিতীয় দিন মঙ্গলবার চীনের এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট জিন লিকুন প্রধানমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। পরে বেইজিংয়ের সাংগ্রিলা হোটেলে বাংলাদেশ চীন বাণিজ্য ও বিনিয়োগ সম্মেলনে যোগ দেবেন প্রধানমন্ত্রী। পরে তিয়েন আনমেন স্কোয়ারে শ্রদ্ধা জানাবেন শেখ হাসিনা। সফরের তৃতীয় দিন বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের স্টেট কাউন্সিলর প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সাথে দ্বিপাক্ষিক বৈঠক হবে। এ সময় দুদেশের মধ্যে বিভিন্ন খাতে সহযোগিতার জন্য 20টির বেশি সমঝোতা স্মারক সই হতে পারে। একই দিন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ বৈঠক হবে। এই সফরে দুদেশের মধ্যকার বিদ্যমান সম্পর্ক কৌশলগত অংশীদারিত্ব থেকে দ্বিতীয় ধাপে নেয়ার যৌথ ঘোষণা আসতে পারে বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।